রহমান রহিম আল্লাহ তালার নামে শপথ সূর্যের এবং তার রুদ্র ছটার শপথ চাঁদের যখন সে সূর্যের পেছনে পেছনে আসে শপথ দিনের যখন সে তাকে আলোকিত করে ফেলে শপথ রাতে যখন সে তাকে ঢেকে দেয় শপথ আকাশের ও তার নির্মাণ কৌশলের শপথ পৃথিবীর ও তার বিছিয়ে দেয়ার নৈপুণ্যের শপথ মানব প্রকৃতির ও তার যথাযথ বিন্যাস স্থাপনের অতঃপর তালা তাকে তার পাপ পথে গমন ও পাপ থেকে বেঁচে থাকার জ্ঞান প্রদান করেছেন নিঃসন্দেহে মানুষের মধ্যে সেই সকল কাম যে তাকে পরিশুদ্ধ করেছে আর যে তাকে কলুষিত করেছে সে ব্যর্থ হয়েছে সামুদ জাতি তার অবাধ্যতার কারণে আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল যখন তাদের বড় নাফরমান ব্যক্তিটি ষড়যন্ত্রে মেতে উঠল তখন আল্লাহর নবী তাদের বলল এ হচ্ছে আল্লাহর পাঠানো উঠনি এবং এ হচ্ছে তার পানি পান করার জায়গা কিন্তু তারা তাকে মিথ্যাবাদী বলল এবং উঠনিকে তারা হত্যা করে ফেলল অতপর তাদের এ নফরমানির কারণে তাদের মালিক তাদের উপর মহা বিপর্যয় নাজিল করলেন অতপর তিনি তাদের মাটির সাথে একাকার করে দিলেন আর রাজা ধীরাজ আল্লাহতালা তিনি এসব ব্যাপারে যে পাপিষ্ঠু তার পরিণতির পরোয়া করেন না